হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখবো আপনার সুতি কালেকশন, 2.5 হাত বহর প্রিন্ট কালেকশন, ঠিক আছে?
আচ্ছা, সুতি কালেকশন যেগুলো থাকবে 2.5 হাত বহর এবং এগুলো কিন্তু খুবই সুন্দর। এখন গরমের মধ্যে এই কালেকশনগুলো অনেক বেশি চলছে, আপনারা নিতে পারেন। এগুলো খুবই ভালো কোয়ালিটির হবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এটার গজ কত করে থাকবে আজকে?
আপনার এগুলো তো আমরা এখানে বেশি 140, 150, আজকে দাম থাকবে 2.5 হাত বহর 120 টাকা গজ।
আচ্ছা, এগুলো ফুল 2.5 হাত বহর, তাই না?
জি,
120 টাকা গজে পেয়ে যাচ্ছেন ফুল 2.5 হাত বহর। যার যতটুকু লাগবে আপনারা অর্ডার করবেন, একটু দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো কিন্তু খুবই কমের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য, যেমন ভিডিও কলে দেখা থেকে শুরু করে সরাসরি শপে এসে দেখে নেওয়া, ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়া, সব ধরনের সুযোগই আপনারা পেয়ে যাচ্ছেন। তাই কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করেন শুধু। দাম থাকছে এগুলোর মাত্র 120 টাকা পার গজ।
120 টাকা পার গজ।
যেটাই নেবেন অনলি 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার সুন্দর। যেটা ভাল লাগে যার দ্রুত অর্ডার করেন শুধু। সবগুলো কালারই সুন্দর মাশাআল্লাহ। দেখেন কম দামে সেরা মানের কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা কালেকশনই খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো মানের হবে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডার কনফার্ম করবেন। ভিডিও কলে দেখতে পারবেন এবং এটা দিয়ে co-ord set, one piece, two piece, জামা, মেক্সি সব কিছু আপনারা তৈরি করতে পারবেন। সুতির মধ্যে যারা একটু কোয়ালিটি সম্পন্ন ভালো যেটা প্রিন্ট যেগুলো চাচ্ছেন, আশা করছি আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন। এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো মানের হবে। তো যদি অর্ডার করতে চান একটু দ্রুত অর্ডার করবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন শুধু। এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র 120 টাকা পার গজ। আলাদা প্রিন্ট, কোনোটার সাথে কোনোটার মিল নাই, সবগুলোই আলাদা। আমরা সবগুলো প্রিন্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে যেটা আপনাদের পছন্দ হবে আপনারা একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। সব ধরনের কালেকশনই কিন্তু পেয়ে যাবেন ভাইয়াদের এখানে।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই সুন্দর মাশাআল্লাহ। মাত্র দাম থাকছে ১২০ টাকা। শপের লোকেশন দিয়ে দেবো, চাইলে সরাসরি শপে আসতে পারেন এবং তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই গজ কাপড়গুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর ৪৫, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।